হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে বোদা এবং মাড়েয়া যাওয়ার যে রাস্তা এবং এর দূরত্ব সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করব। বোদা থেকে মাড়েয়ার দূরত্ব এগারো কিলোমিটার। আপনারা মোটরসাইকেল, অটো অথবা সিএনজি করে বোদা থেকে মাড়েয়া, মাড়েয়া থেকে বোদায় যাওয়া আসা করতে পারবেন খুবই সহজে। গ্রাম বাংলার অপরূপ প্রকৃতির যে সৌন্দর্য আপনারা দেখতে পাচ্ছেন, আমি সেগুলো দেখানোর চেষ্টা করছি। আপনারা যদি বোদা থেকে মাড়েয়া যেতে চান তাহলে মোটরসাইকেল, সিএনজি, অটো চড়ে অ্যাট ফার্স্ট আপনাদেরকে নয়াদিঘি বাজার অতিক্রম করতে হবে। এরপরে আরেকটি ছোট বাজার রয়েছে যেটি মিলগেট। মিলগেট অতিক্রম করলেই আপনারা বটতলি নামে ছোট একটি বাজার পেয়ে যাবেন। চারদিকের অপরূপ সৌন্দর্য দেখে আপনাদের মন জুড়িয়ে যাবে। বাংলার যে প্রকৃতি বা মেঠোপথ সেগুলো দেখার মতো। আপনারা যারা নতুন আসবেন তারা হয়তো আমার ভিডিও দেখে সহজে আসতে পারবেন। এবং কে কে এসেছেন মাড়েয়া থেকে বোদায় এবং বোদা থেকে মাড়েয়া যে যারা গেছেন তাদের কমেন্টে অবশ্যই জানাবেন। যদিও আজকে মাড়েয়া হাটের দিন ছিল, শুক্রবার এবং সোমবার সপ্তাহে দুই দিন মাড়েয়ায় হাট বসে। এই হাটে বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী সহজেই ক্রয় বিক্রয় হয়ে থাকে। আপনাদের সেটি দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে আমি মিলগেট বাজার অতিক্রম করতেছি। খুব ছোট একটি বাজার, গ্রাম বাংলার যে ছোট ছোট বাজারগুলোর মধ্যে এই মিলগেট বাজার অন্যতম। দেখলে মন জুড়িয়ে যাবে। বিশেষ করে যদি দুপুরের টাইমে অনেক দোকান বন্ধ আছে, আপনারা যদি রাতের বেলায় আসেন সব দোকান খোলাই পাবেন। এবং রাস্তা মেরামতের কাজ চলছে। এখানে নতুন একটি ব্রিজ হলো, যেটা মাড়েয়া এবং বোদার যাতায়াত ব্যবস্থা আরো উন্নত করবে বলে আমি আশা করছি এবং বাণিজ্যিক দিক দিয়ে এটি আরো প্রসার ঘটাবে বলে আমি আশা করছি। আসলে চারদিকে সবুজ ক্ষেত এবং সবুজের সমারোহ দেখে মন জুড়িয়ে গেল, খুবই ভালো লাগছে। আপনারা যারা আসেননি অবশ্যই আসবেন সেটা আশা করছি এবং গ্রামের যে প্রকৃতি সেটি উপভোগ করবেন। এই মুহূর্তে আমি বটতলি নামে যে বাজার, শুধুমাত্র কয়েকটি দোকান এখানে বসে, সেটি দেখানোর চেষ্টা করছি। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমি মাড়েয়া বাজারের ভিতরে প্রবেশ করব। চারদিকের পরিবেশ দেখে মনে হয় যে আমরা গ্রামের যে প্রকৃতির সৌন্দর্য সেটি আসলে পুরোপুরি যারা গ্রামে বাস করি তারা পেয়ে থাকি। আসলে শহরে যারা বাস করে তারা কিন্তু এই রাস্তায় খুব কম চলাফেরা করে। এখানে আসলে অনেক ভালো লাগবে। গ্রামের অপরূপ সৌন্দর্য এবং মেঠো পথগুলো আজও মানুষের হৃদয়ে গেঁথে আছে। আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমি মাড়েয়া বাজারে প্রবেশ করতে চলছি। আপনাদের সেই দৃশ্যগুলোর দেখানোর চেষ্টা করছি। যদিও এটি পাকা রাস্তা, কিন্তু গ্রামের সেই ছোট কাঁচা রাস্তা বা মেঠো পথের মতো মনে হয়। আমি আপনাদের সেই দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করছি। চারদিকে প্রকৃতি অনেক সুন্দর, আর আজকে রোদুজ্জ্বল চেহারা আলোর ঝলকানিতে যেমন চারদিকে ছড়িয়ে গেছে এবং সবুজ গাছপালা ও সবুজ ফসলের ক্ষেত যেন নতুন রূপে বসন্তকে সাড়া দিচ্ছে। এই যে আমি পৌঁছে গেলাম অলরেডি মাড়েয়া বাজারের কাছাকাছি প্রায়। আমি চলে আসলাম মাড়েয়া হাই স্কুল মোড়ে। এখানে হচ্ছে তিন রাস্তার একটি মোড়। এক পাশে মাড়েয়া বাজারের ভিতরে চলে গেছে, আরেক পাশে হচ্ছে শালডাঙ্গা বা ধুলাধার ইউনিয়ন, যেটি দিয়ে আপনারা দেবীগঞ্জ বাজারে প্রবেশ করতে পারবেন। এটি হচ্ছে মাড়েয়া হাই স্কুল মোড়। আপনারা এই পাশ দিয়ে দেবীগঞ্জ যেতে পারবেন, যেটি ধুলাধারি এবং শালডাঙ্গা রোড। আমি মাড়েয়া বাজারে প্রবেশ করলাম। এখানে বিভিন্ন পণ্যের হাট বসেছে। অনেকে আলু, বাদাম, ধান ইত্যাদি ক্রয় বিক্রয়ের জন্য এসব স্থানে এসেছে। আসলে মাড়েয়া একটি ঐতিহ্যবাহী বাজার। এখানে আমাদের মাড়েয়া যে আউলিয়ার ঘাট রোড আছে, সেখানে আউলিয়ার ঘাটে অনেক চমৎকার একটি ব্রিজ নির্মাণ হচ্ছে, যেটি বোদা এবং ভোলাগঞ্জের যাতায়াত ব্যবস্থা উন্নত করবে, ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটাবে। মাড়েয়া বাজারের ভিতরের দৃশ্যগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। অনেক সুন্দর। আজকে হাটের দিন ছিল, অধিকাংশ দোকানই খোলা এবং এইসব বাজার দেখলে মনে হয় যে আমরা গ্রাম বাংলার ছোটবেলায় যে বাজারগুলো বা বইয়ে যে বাজারগুলো পড়ছি সেগুলো মতোই মনে হয়। এখানে আসলে খুবই ভালো লাগে। এবং দেখেন যে অনেকে মাটির মধ্যে এখনো কিন্তু দোকান বসে। শহর অঞ্চলে যদিও এগুলো তেমনও দেখা যায় না, আমাদের গ্রাম অঞ্চলে এখনো এইসব দোকানপাট মাটির মধ্যে বসে, খুবই ভালো লাগবে। ঐতিহ্যবাহী বটগাছ অপরূপ সুন্দর। আসলে আপনারা যারা আসেননি মাড়েয়া বাজারে বা নতুন যে দর্শনার্থীগুলো আছে তাদের মাড়েয়া বাজারে আসে আসার আমন্ত্রণ জানাচ্ছি। এবং পাশাপাশি আমাদের কত্তা নদীর পাড়ে যে আউলিয়ার ঘাট ব্রিজ হচ্ছে সেটি দেখানোর এরপরে চেষ্টা করব নেক্সট ভিডিওতে। সকলের আমন্ত্রণ রইল, আপনারা সকলে আসবেন। সবার প্রতি ভালোবাসা ও শুভকামনা। আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।